বাংলাদেশে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত Brent Christensen জানিয়েছেন, বাংলাদেশের উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের যাত্রায় পাশে থাকবে যুক্তরাষ্ট্র। সিনেটের অনুমোদন পেলে তিনি ঢাকায় মার্কিন দূতাবাসের নেতৃত্ব দেবেন এবং বর্তমান অন্তর্বর্তী সরকার ও ভবিষ্যতের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ে তুলবেন। তেইশ অক্টোবর বৃহস্পতিবার মার্কিন সিনেটের পররাষ্ট্র সম্পর্ক কমিটির শুনানিতে ক্রিস্টেনসেন বলেন, বাংলাদেশ বিশ্বের অষ্টম জনবহুল দেশ এবং কৌশলগত অবস্থানের কারণে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি উল্লেখ করেন, দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতা নেতৃত্বাধীন আন্দোলনের পর সরকার পতনের ফলে দেশটি এখন এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে তা বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্ধারণ করবে বলে তিনি মনে করেন। অভিজ্ঞ এই কূটনীতিক বলেন, বাংলাদেশ প্রায় বৃহত্তর প্রতিবেশীদের ছায়ায় থাকে, কিন্তু এটি যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ অংশীদার। তিনি আরও জানান, মার্কিন ব্যবসার জন্য নতুন সুযোগ তৈরি, বাণিজ্য ঘাটতি হ্রাস এবং অর্থনৈতিক সম্পর্ক জোরদারে কাজ করবেন।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
রোহিঙ্গা সংকট প্রসঙ্গে ক্রিস্টেনসেন বলেন, বাংলাদেশ দীর্ঘদিন ধরে বিপুল শরণার্থী জনগোষ্ঠীকে আশ্রয় দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রের একক আর্থিক সহায়তা টেকসই নয়, তাই আন্তর্জাতিক অংশীদারদের অবদান বাড়াতে হবে। দু হাজার দুই সালে ফরেন সার্ভিসে যোগ দেয়া Brent Christensen দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সালে ঢাকায় রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করেছেন। সিনেটের অনুমোদন পেলে তিনি বর্তমান মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের জায়গা নেবেন। Shahriar Shafat, Bangla news twenty four.